Hi everyone, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বাড়িতে Home made হেনা বানাই এবং হেনার সাথে আরও কী কী ইনগ্রিডিয়েন্টস মিক্সড করে বাড়িতে থাকাই কিন্তু জিনিসগুলো দিয়ে যে আমি আমার হেয়ারে ইউজ করি, মান্থলি একবার বলো বা দু মাসে একবার বলো আমি ইউজ করে থাকি। তো আজকেও আমি ইউজ করেছি। তো এখন আমার হেয়ারটা ওয়েট আছে, তো পুরোপুরি ড্রাই এখনও হয়নি। পুরোপুরি ড্রাই হলে দেখতে একটু অন্যরকম লাগবে, কিন্তু এখনই ভীষণ স্মুথ লাগছে, silky লাগছে। তো তোমরা ক্যামেরাতে বুঝতে অবশ্যই পারবে না, তার জন্য তোমাদেরকে ইউজ করতে হবে। তো চলো ঝটপট করে আমি দেখিয়ে দিই যে কীভাবে আমি বানিয়েছি, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে।
তো প্রথমে কিন্তু আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ আমি চাটা দেবো। আমি প্রায় ছোটো চামচের একটুখানি দুটো চামচ চা দিয়েছি আমি। তো তোমরা যে কোনো অ্যাভেলেবেল চা নিতে পারো। আমি এখানে এই চাটা নিয়েছি, আর সাথে সাথে আমি ওখানে টক দইটা, টক দইয়ের যে জলটা ওটা ছেঁকে নিতে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কালারটা কীভাবে চলে এসেছে চায়ের জলের। আমি কিন্তু কিছুই দিইনি, জাস্ট জলের সাথে চাটা দিয়ে ফুটিয়েছি। এখানে আমি নিচ্ছি সাইনাজ হোসেনের হচ্ছে হেনা পাউডারটা। এটা ভীষণ ভালো একটা, এটার দাম আছে সত্তর কিংবা আশি কিংবা নব্বই, আমার ঠিক এক্সাক্ট দামটা আমার খেয়াল নেই। তো ওই চায়ের জলের মধ্যে তোমরা কিন্তু এই হেনা পাউডারটা দিয়ে দেবে। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আর খুব পাতলা করবে না আর খুব মোটা করবে না, একটা মোটামুটি থিকনেস যেটা তোমরা হেয়ারে অ্যাপ্লাই করতে পারবে। আমি এটা প্রায় এক দু ঘন্টার মতো রেখে দিয়েছিলাম এই চায়ের জলে হেনাটা দিয়ে। তোমরাও কিন্তু এই চায়ের জলে হেনাটা দিয়ে দু ঘন্টার মতো রেখে দেবে, ওটাই এনাফ। অনেকে কি করে রাত্রি থেকে ভিজিয়ে রাখে, ধরো কালকে করবে আজ থেকে হেনাটাকে ভিজিয়ে রাখে, কিন্তু আমি ভিজিয়ে রাখি না, আমি এরকম দু ঘন্টা রেখে দিই। সাথে আমি এখানে হচ্ছে টক দই অ্যাড করলাম দেখতে পেলে, আর হচ্ছে গিয়ে ডিম, আর হচ্ছে লেবু। এবার ডিমটা হচ্ছে গিয়ে অনেকে কুসুমটা দেয় না, সাদা অংশটা দেয়, আমি দুটোই দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাজ ইউজুয়াল তোমরা যেটা মনে করো সেটা তোমরা দেবে। তো দেখতেই পাচ্ছ আমার পেস্টটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে নেবো। মনে হচ্ছিলো যেন আমার একটু পাতলা হয়ে গিয়েছে, আর একটু মোটাটা হলে খুব ভালো হতো। ভালোভাবে তোমরা স্ক্যাল্পে এবং লেন্থে ভালো করে তোমরা ওটা অ্যাপ্লাই করে নেবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে অ্যাপ্লাই করছি, ঠিক সেরকমভাবেই তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার আগে তোমরা ভালো করে হেয়ারটাকে কম করে নেবে, যাতে করে তোমরা ভালো করে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাইয়ের সময় কিন্তু কোনো রকম কোনো প্রবলেম না হয়। আর একটাই প্রবলেম যে আমি হাত দিয়ে ইউজ করছি, আমার হাতটা পুরোটাই কিন্তু লাল হয়ে যাবে। আগে আগে বাড়িতে মা করে দিত, কিন্তু এখন কিছু করার নেই, নিজেকেই করতে হবে। আর এই মুহূর্তে আমার কাছে হ্যান্ড গ্লাভস অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি গ্লাভসটা ইউজ করিনি। তো চলো এখন আমি এটা এক ঘন্টা রাখবো, দেন ওয়াশ করে নেব।
তো এইভাবে কিন্তু তোমরাও হেনা প্যাকটা বাড়িতে বানাতে পারো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। আর একটা কিন্তু এই যে আমরা চায়ের জলটা দিয়েছি বা ব্রাউন কালার যে আমি হেনাটা ইউজ করছি, এটা কিন্তু একটা হালকা লাইট একটা ব্রাউন কালার পাবে তোমাদের হেয়ারে, যেটা ন্যাচারালি বোঝা যাবে না, কিন্তু বেরোলে রোদের সময় হালকা একটা শাইন দেবে হেয়ারটা। আমার এটা ভীষণ পছন্দ। এটা আমি অনেক বছর ধরে এরকম এই প্রসেসে আমি কিন্তু হেনাটা ইউজ করছি, তো that's why কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো তোমরা কিন্তু আমি বলবো যে অবশ্যই এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো।
আর এই প্যাকটার মধ্যে কিন্তু তোমরা একটা প্রোটিন জিনিসও পেয়ে যাবে, যেহেতু তোমরা এগ পাচ্ছ, সাথে হচ্ছে টক দই পাচ্ছ, লেবু পাচ্ছ, যেগুলো আমার আমাদের হচ্ছে ড্যান্ড্রফের জন্য এবং হেয়ার প্রোটিনের জন্যে। তারপরে তোমরা হেনা পাচ্ছ, একটা কালার, প্রোটিন, সব কিছুই হচ্ছে ভীষণ ভালো। সাথে হচ্ছে চায়ের জলটা, যেটা হালকা তোমাদের ন্যাচারাল একটা ব্রাউন কালার দেবে।
তো চলো এই পর্যন্ত আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না।